আজকের এই অনুষ্ঠান আমরা ডক্টর ইউনূস এবং তার ক্যাবিনেটকে আরও শক্তিশালী ভূমিকা পালন করার জন্য দেশনায়ক তারেক রহমান উনি এই সরকারকে সাপোর্ট দেওয়ার উনি ঘোষণা দিয়েছেন, তাদের পাশে থাকার ঘোষণা দিয়েছেন। আজকে এতদিন আমরা দেখলাম না বাংলাদেশে গত ষোলো বছর সতেরো বছর হেফাজতে ইসলাম, জাতীয়তাবাদী শক্তি এবং আমাদের বাবু গয়েশ্বর রায়, তার মেয়ে, তার মেয়ের জামাই এবং অনেক হিন্দু নির্যাতিত হয়েছে। বিশ্বজিৎ আজকের তাকে কুপিয়ে হত্যা করেছে। আওয়ামী লীগের সিলেটের নেতাকর্মীরা ডক্টর আশিন রানীর বাসা দখল করে তাকে হত্যা করেছে এবং অনেক প্রবাসীদের, হিন্দু মুসলমান অনেকেরই বাড়িঘর দখল করেছে এই ফেসিস্টরা। তখন এই যে নরেন্দ্র মোদী গুজরাটে হাজার হাজার মুসলমানকে হত্যা করলো এবং নরেন্দ্র মোদী আপনাদের আমাদের বাবরি মসজিদ চেঞ্জ করে জোর করে দখল করে আপনার রাম রাম মন্দির তৈরি করলো। এই ষোলো বছর হাসিনা ফেসিস্ট বাংলাদেশকে একটা জেলে পরিণত করেছে। তখন তো ইসকনের সদস্যদের কোনো প্রতিবাদ শুনি নাই। আজকে বাংলাদেশে ইসকনই হচ্ছে আওয়ামী লীগ, বাকশাল, বাকশাল লীগ, এবং তারা বাংলাদেশের গণতন্ত্র হত্যার জন্য, তারা বাংলাদেশের সার্বভৌমত্ব ধ্বংসের জন্য, আবারও তারা আয়নাঘর সৃষ্টি করার জন্য, আবারও তারা বিডিআর ম্যাসাকার করার জন্য, আবারও তারা ফেলানির লাশ ঝুলিয়ে রাখার জন্য ইসকন বাংলাদেশে এই হিন্দুত্ববাদের উত্থান। আজকের এই সভার থেকে আমরা এগুলি তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। বাংলাদেশের জনগণকে, বিএনপি পরিবারকে এই ডক্টর ইউনূসের পাশে দাঁড়ানোর আহ্বান জানাচ্ছি এবং ডক্টর ইউনূস এবং তার ক্যাবিনেটকে এজ সুন এজ পসিবল বাংলাদেশে ইলেকশনের রোডম্যাপ তারা ডিক্লেয়ার করার জন্য এবং যত তাড়াতাড়ি সম্ভব বাংলাদেশে নির্বাচন দিয়ে তো এই এই আগামী সরকার এই পলিটিক্যাল পার্টির কাছে হস্তান্তর করার আহ্বান জানিয়ে আমাদের নির্দেশনা দিয়ে আসছেন যে আমাদের একটা দাবি মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনার দাবি, আমাদের একটা দাবি সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার, এটা পুনর্স্টাবলিশ করার জন্য আমাদের বিএনপি আন্দোলন করেছে। আমাদের বিএনপি দেশনেত্রী Begum Khaleda Zia mother of democracy, এই ফেসিস্টের আপনার জাতাকলে উনি জেলে ছিলেন, আলহামদুলিল্লাহ উনি মুক্তি পেয়েছেন। আমরা আজকের এই অনুষ্ঠান থেকে বাংলাদেশের প্রথম প্রেসিডেন্ট, মহান স্বাধীন বাংলাদেশের ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। তার সাথে সাথে যারা বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলনে আত্মাহুতি দিয়েছে, স্পেশালি কোটা সংস্কার আন্দোলনে কোমলমতি ছাত্রছাত্রীরা জীবন দিয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করছি।